তো এই আমাদের লক গেট, এই লক গেটটা কিন্তু অনেকেই জানেননি বা দেখেননি। যারা ইতিমধ্যে এদিকে এসেছেন তারা কিন্তু লক গেটটা দেখেছেন। তো সেই সুবিধার জন্যে কিন্তু এই লক গেটের ছবিটা কিন্তু আমি একটু আপনার সামনে তুলে ধরলাম। এটাই হচ্ছে আমাদের লক গেট, অর্থাৎ চক বোয়ালিয়া তে যে লক গেটের কথা আমরা সবাই বলে থাকি, যে জলটা পাস হয় সেই লক গেট। এইভাবে কিন্তু লক গেটগুলো রয়েছে। যারা এখনও এই পাশে হয়তো আসেন না, এই পাশটা পেরোলেই কিন্তু রাধাবল্লভপুর চলে যাচ্ছি। তো এই হচ্ছে লক গেট। আজকে আমি এখানে আসছিলাম, আমি যাচ্ছি এস এস পাটনা, শ্যামসুন্দরপুর পাটনা। তো যাওয়ার পথে ভাবলাম একটু লক গেটটার একটু ছবি তুলে নিই একটু। এই প্রান্তের বিপুল জলরাশি, বর্ষার সময় বিপুল জলরাশি কিন্তু এই লক গেট দিয়ে কিন্তু পাস হয় কিন্তু, বুঝলেন তো। সেই জন্যেই এই ব্যবস্থা। এখানে কতগুলো যে গেট করা রয়েছে, তো গেটটা রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয়, এটা নিয়ে ছটা হলো, সাত আট নয় দশটা, দশটা গেটটা রয়েছে। এই গেটগুলো জল যখন অতিরিক্ত হয় এই গেটগুলো কিন্তু তুলে দেওয়া হয়। হ্যাঁ, তুলে দিলে এই বিপুল জলরাশিটা কিন্তু পাশ হয়ে চলে যায় একদম খুকুড়দা যে নদী, সেই নদীতে কিন্তু চলে যায়। কিন্তু ঘুরে দেওয়া হয়, ঘুরে দিয়ে এটাকে যখন গেটগুলো তুলে দেওয়া হয়, এই চাকাগুলো ঘুরিয়ে দশটা বললাম, দশটা এভাবে কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছেন দশটা গেট রয়েছে। এই চাকা ঘুরলেই গেটটা উপর দিকে উঠে যায় এবং জলটা বিপুল জলরাশির কিন্তু এই পুল সিস্টেম রয়েছে, গিয়ে চলে যায় খুকুড়দা নদীতে গিয়ে মিশে যায়। এই দশটা গেটের সোজা কিন্তু দশটা কিন্তু ক্যানেল করা রয়েছে এবং এটা দিয়েই এই জলরাশিটা নদী বাহিত হয়ে চলে যায় একদম খুকুড়দা নদীতে গিয়ে মিশে জলটা। এখন জলের কোনো না, কিন্তু বর্ষার সময় যদি এদিকে আসেন তাহলে দেখতে পাবেন বিপুল জলরাশি, মনে হবে একদম দীঘাতে রয়েছেন। তো সেই জলটা পাস করার জন্য এবং এই বাঁধকে রক্ষা করার জন্য এই গেটের ব্যবস্থা রয়েছে। দশটা গেট আপনাদের দেখালাম, এই দশটা গেট দিয়ে কিন্তু জলটা কিন্তু পাস হয়। কারণ এই লক গেটের কথা অনেকের মুখেই শোনা, অনেকেই জানেন, কিন্তু চোখে কিন্তু দেখা হয় না। কারণ এই রাস্তাতে যদি না আপনি আসেন, লক গেট আপনি দেখবেন কোথায়, তাই না? তাই আমি যেহেতু এলাম এবং বিভিন্ন দিকে প্রতিদিনই কিন্তু পৌঁছে যাই, তো সেই জন্যে বিভিন্ন প্রান্তের ছবিগুলো কিন্তু আপনার সামনে একটু আমি তুলে ধরি। হুম, জাস্ট অবশ্যই আমাকে ভিডিও করা খুব ভালো লাগে খুব। আর এটা দেখে আপনারা যে লাইক কমেন্ট শেয়ার করেন তার জন্য আমাকেও ভালো লাগে, আর আপনাদের জন্যই আমারও ভালো লাগে ভিডিওগুলো বানাতে, তাই ভিডিওগুলো একটু বানাই, আপনার সামনে তুলে ধরি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।